আমরা কান্দা করতে ওদিকে বলেন, যান সাংবাদিক দ্বারা যান। এই কাছে বসেন। শুধু ভাই, ঘটনা হচ্ছে আমার এই যে পুরান বাজারে একটু চাঁদাবাজি নিয়ে রব মিজি নামের এক লোক, রানা, তার ছেলে মিজি, রানা মিজি, মনির মিজি, মুরাদ মিজি, মাহমুদ মিজি, আর একটা গ্রুপ আছে, এরা চাঁদাবাজ। এটা কোনো বিএনপি করে না, তারপরে এখন বিএনপির প্রভাব পড়েছে এরা। এখন দল ক্ষমতা আসে না ভাই, দল ক্ষমতা আসলে একটা ইয়ে করে, কিন্তু এরা ককারে একটা লোকের, নিরীহ লোকের আপনার মনে করেন মারতে নিছিল। তা আমাদের এলাকায় সাধারণ জনগণ বলছে, আমরা এখন মারবেন কি লিগা? যদি টাকা নিতে চান বসেন, কেন টাকা নেবেন বা কি কারণে নেবেন, আপনার টাকা দিব। আর একটা পোলারে একটা থাপড় মারছে, পোলার কেন কথা বলছে, ওই পোলার ধাক্কা মারছে ভাই। তো যাক, ধাক্কা থেকে এক দফা একটা ইয়ে হয়েছে, হওয়ার পরে আপনি মনে করলেন সবাই থামাই দিয়েছে এলাকার মুরব্বীরা। থামাই দেওয়ার পরে আজকে ভাই কি করছে জানেন? রানা মিজি, রব মিজি, শফিক মিজি, তার ছেলে হৃদয় মিজি, মুরাদ মিজি, মাহমুদ মিজি, মনির মিজি, মানে ওরা এভরিথিং মনে হয় 2-3 হাজার মতন মানুষ, মানে এমন। ওই লোকটা কেন পিটাতে দিনে ওরা এই সঙ্গ করে ভাই, প্রতিটা মানুষের জ্যামবে পাইছে ভাই। এই মহিলাটা মার বয়স, মহিলাটার এন্ডাল লিডিং লাগাইছে, আরো প্রায় আঙ্গ 70-80 জনের উপরে মানুষ ভাই। আমার মাথায় তিনটা সিলি, আবার এক্সরে করছি, তারপর আমার হাতে ভাই, ভাই জ্যামবে পাঁচটা কোবায় টোবায় বাইরে আমি গেছে ভাই, থামাইতে পারে না করে কোবায়।
আমার হুতো করে হিটাইতাছে। এটি হলো আগে আমার স্বামীর আগের ঘরের সন্তান, আমার হুতো করে হিটাইতেছে। আমার দুনো হুতরা দিয়ে ডান হাটে ছিঁড়া লেছে। আমি যাই আমার হুতো করে ধরতে গেছি, ধরতে গেছি আর আমার এই যে কোপ দিছে, কোপ দিয়ে আমার এটা হারিয়ে লেছে। রানা মনির আছিল, মুরাদে আছিল, মানুষ মারা আছিল, বেগুন বাইরা।
ভাই, ঘটনা হচ্ছে গেল, তারার টাকার শক্তি বেশি। তারা এই আওয়ামী লীগ সরকার আমলে মাদক বেচছে, মাদক বেচছে 20-30টা বাড়ি করছে, একটা বাইরে করস ফায়ারে মাইরাও বলাইছে, সারা বাংলাদেশের মানুষে জানে। তারারে এই এলাকা থেকে বাগিয়ে দিছে, এই এলাকা আইতে পারে না দেখিয়া, খারাপ দেখিয়া, তারা বাইরের মানুষ চাঁদাবাজি টাদাবাজি করে, বাইরের মানুষের আট কইরা, এরপরে মনে করেন এই রব মিজি, এই মাহমুদ মিজি, এরপরে আপনার রানা, মনি, এর, হ্যাঁ, মাসুক মিজি, এরা মনে করেন না এভরিথিং। হ্যাঁ, আমরা খাড়াইয়া রয়েছি, এই খাড়ানোর ভিতরেই মনে করেন আন্দাগুন্দি আয়া কোপান শুরু করছে ভাই। আমার আটটার ভিতরে দুইটা কোপ দিছে, সিলিও লাগবো, আমার হাতটা ভাঙ্গিয়া গেছে, আমার মাথাটা তো একটা কোপ দিছে ভাই, এর পাটাও এর ভিতরে কোপ দিছে, সমস্ত অঙ্গ সঙ্গ একেবারে আন্দাগুন্দি আলায় কোপাইছে ভাই। আমরা কর্ম করে ভাত খাই, ভাঙ্গাচুরা কিনি, আমরা দিনমজুরি মানুষ। এরা ভাই সব নেতারাই জানে এরা একটা কালসাপ মানুষ, এগুলো কেউ ভালোবাসে না। আজকে টাকা দিয়া মনে করেন এই ঘটনা করাইছে, মুরব্বীরা এটা বান নিছে, যে কোনো ভুলের কারণে মুরব্বী করে না মাইনা আজকে হেরা এই ঘটনা করছে। আন্দাগুন্দি এরা বাপ পুতে মিল্লা, বাইটায় মিল্লা, এগো একটা ফ্যামিলি লইয়া এই ঘটনাটি করছে। অস্ত্র টস্ত্র লইয়া এগো তারে আগেরই অস্ত্র আছে, এটা জানে, এগো লগে সবকিছু আছে।